ক্রমশ ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় দানা। ইতিমধ্যেই এনডিআরএফের টিম বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছে।
শুনেন শুনেন শুনেন, একটি জরুরি সূচনা।
SUNDARBON-এর গোসাবা সহ বিস্তীর্ণ এলাকায় মানুষকে সতর্ক সচেতন করছেন এনডিআরএফের কর্মীরা।
আমরা সেকেন্ড এনডিআরএফ কলকাতা থেকে একটি টিম এসেছি আপনাদের সহযোগিতা করার জন্য।
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় দানা, তার প্রাক্কালে বিভিন্ন জায়গায় সতর্কতা অবলম্বন করা হয়েছে প্রশাসনের তরফ থেকে।
আপনারা খবরের মাধ্যমে, নিউজের মাধ্যমে শুনেছেন আন্দামান সাগরে একটি ঘূর্ণিঝড় প্রভাবিত হয়েছে, তার প্রভাব আপনাদের এলাকাও পড়তে পারে, তাই আপনারা সাবধানে থাকবেন।
ঘূর্ণিঝড় ক্রমশ ঘনীভূত হচ্ছে, ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা বাংলা বা উড়িষ্যার কোনো অংশে।
ঝড় বৃষ্টির সময় বাড়ি থেকে বেরোবেন না, বিদ্যুৎ জলের কাছাকাছি যাবেন না, ঝড় বৃষ্টির সময় নদীতে মাছ ধরতে যাবেন না।
ক্রমশ ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় দানা, তাকে ঘিরে সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে।
কোনো অসুবিধা হলে আমাদেরকে সতর্ক করবেন, আমরা সাইক্লোন সেন্টারে আছি।
এনডিআরএফের টিমের তরফ থেকে SUNDARBON-এর বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে প্রচার।
শুনেন, একটি জরুরি সূচনা। আমরা সেকেন্ড এনডিআরএফ কলকাতা থেকে এসেছি আপনাদের সহযোগিতা করার জন্য। আপনারা খবরের মাধ্যমে এবং নিউজের মাধ্যমে শুনেছেন আন্দামান সাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, তার প্রভাব আপনাদের এই এরিয়ার মধ্যে পড়তে পারে, তাই আপনারা সবার কাছে যাবেন না। কোনো আপদ বিপদ হলে আমাদেরকে অতি শীঘ্রই খবর দিবেন, আমরা আপনাদের সাইক্লোন সেন্টারে আছি। ধন্যবাদ। কলকাতা থেকে একটি টিম এসেছি আপনাদের সহযোগিতা করার জন্য। আপনারা নিউজের মাধ্যমে, খবরের মাধ্যমে শুনেছেন যে আন্দামান সাগরে একটি ঘূর্ণিঝড় প্রভাবিত হয়েছে, তার প্রভাব এই অঞ্চলের দিকে পড়তে পারে। আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ঘূর্ণিঝড়ের সময় বাড়ি থেকে বের হবেন না, বাড়িতে থাকার চেষ্টা করবেন। আসতে নদীতে কেউ মাছ ধরতে যাবেন না।